আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, ভারাক্রান্ত হৃদয়ে অত্যন্ত গভীর কষ্ট নিয়ে আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আব্দুল হাকিম রাজশাহী থেকে। সংক্ষিপ্ত কিছু আলোচনা হবে, আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে শ্রবণের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দেশ যদি আমরা বাঁচাতে চাই, আমাদের মধ্যে থাকা ঈমান যদি আমরা বাঁচাতে চাই, আমাদের ইসলাম প্রিয় তৌহিদি জনতা যদি আমরা ইসলামকে বাঁচাতে চাই, আজকে মনোযোগ সহকারে প্রত্যেকটি কথা শুনবেন, সে অনুযায়ী আমাদের সামনের পথ আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ। আসুন, আসল আলোচনায় আসা যাক। আমরা জানতে পেরেছি বাংলাদেশের জমিনে জাতিসংঘের মানবাধিকার অফিস উদ্বোধন হতে যাচ্ছে। এটি অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। এটি শোনার পর আমরা ব্যথিত হয়েছি, আমরা কষ্ট পেয়েছি। মানবাধিকার অফিস কেন প্রয়োজন হয়, কোন কোন দেশে প্রয়োজন হয়? সেই সব দেশেই মানবাধিকার অফিস প্রয়োজন দেখা দেয়, যেসব দেশে মানবাধিকার লঙ্ঘন হয়, যেসব দেশে যুদ্ধ চলমান রয়েছে, যুদ্ধ বিধ্বস্ত দেশ, যে সকল দেশগুলোর মধ্যে মানবাধিকার লঙ্ঘন হয়, মানুষ আহার পায় না, মানুষ স্বাধীন মতো চলতে পারে না, স্বাধীন মতো ধর্ম গ্রহণ করতে পারে না, স্বাধীন মতো ধর্ম পালন করতে পারে না, স্বাধীন মতো চলাফেরা করতে পারে না, সেই সকল দেশগুলোর মধ্যেই মানবাধিকার অফিসের প্রয়োজন দেখা দেয়, তাদের মানবাধিকার রক্ষার প্রয়োজন দেখা দেয়। আদৌ কি বাংলাদেশের এই পরিবেশে মানবাধিকার অফিসের কোনো প্রয়োজন আছে? না, বিন্দু পরিমাণ জাতিসংঘের এই মানবাধিকার অফিসের বাংলাদেশের এই পরিবেশে কোনোভাবেই প্রয়োজন নেই। কারণ আমাদের দেশ যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ নয়। আমাদের দেশের মানুষ আহার অনাহারে মৃত্যুবরণ করছে না। আমাদের এই দেশের মানুষ শান্তি আর শৃঙ্খলার সাথে নিজের জীবন যাপন করতে পারছে, নিজের ধর্ম পালন করতে পারছে, প্রত্যেকেই আপন আপন ধর্ম সুন্দরভাবে পালন করতে পারছে। সুতরাং বাংলাদেশের এই পরিবেশে মানবাধিকার অফিসের কোনো প্রয়োজন নেই। মানবাধিকার অফিসের প্রয়োজন তো গাজায়, মানবাধিকার অফিসের প্রয়োজন তো কাশ্মীরে, মানবাধিকার অফিসের প্রয়োজন তো চীনের উইঘুর, সেখানে মানবাধিকার অফিসের প্রয়োজন। মানবাধিকার অফিসের প্রয়োজন তো আরাকানে। আরাকানের মুসলমানরা নির্যাতিত, সেখানে মুসলমানদের উপরে নির্বিচারে তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টায় তারা লিপ্ত রয়েছে। সুতরাং মানবাধিকার অফিস যদি প্রয়োজন হয়, আমাদের বাংলাদেশের এই শান্তিপ্রিয় দেশের মধ্যে প্রয়োজন নেই, প্রয়োজন আছে আরাকানে, আপনারা সেখানে চলে যান। প্রয়োজন আছে কাশ্মীরে, আপনারা সেখানে গিয়ে মুসলমানদেরকে রক্ষা করুন। মুসলমানরাও যে মানুষ, জাতিসংঘের এই নেতা নেত্রীরা এরা তো মনেই করে না যে মুসলমানরাও মানুষ। যদি এটা মনেই করতো, তাহলে আজ বিশ্বময় মুসলিম মানুষরা নির্যাতিত আর নিপীড়িত, তাদের পাশে দাঁড়াতো, তাদের কাছে গিয়ে তাদের মানবতা আর মানবাধিকার রক্ষার জন্য তারা চেষ্টা চালিয়ে যেত। আমরা সেটি দেখতে পাই না, আমরা দেখি উল্টো চিত্র। আরাকানের মুসলমানদের রক্ষার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই, কাশ্মীরের মুসলমানদের রক্ষার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই, গাজার মুসলমানদের রক্ষার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই। উল্টো আমরা দেখেছি আমেরিকা বিভিন্নভাবে এই জারজ ইসরায়েলকে তারা সাপোর্ট করেছে এবং এই ইসরায়েলকে প্রকাশ্যে তারা সাপোর্ট করে তাদের পাশে দাঁড়িয়েছে। সুতরাং যে জাতিসংঘ মুসলমানদের রক্তে রঞ্জিত, যে জাতিসংঘের গায়ে মুসলমানদের রক্ত লেগে আছে, সেই জাতিসংঘের কোনো অফিস বাংলার এই মুসলিম প্রিয় ইসলামী রাষ্ট্রে, এই শান্তিপ্রিয় দেশে কোনোভাবেই বরদাস্ত করা যায় না। আমাদের বাংলাদেশের মানুষ আহার অনাহারে নেই, খাদ্য অনাহারে নেই, খাদ্য অনাহারে আছে আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা। আমরা দেখেছি প্রায় 60,000 মানুষকে নির্বিচারে হত্যা করে এরপরে কিছু নিরীহ মানুষ যখন অনাহারের কারণে ক্ষুধার জ্বালায় যখন খাদ্য গ্রহণের জন্য, ত্রাণ গ্রহণের জন্য তারা গিয়েছে, তাদেরকে সেখানে ত্রাণ গ্রহণ করার সময় তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। এগুলো জাতিসংঘের মানবাধিকার কর্মীদের চোখে পড়ে না। চোখে পড়ে কি? ইসলামপ্রিয় এই বাংলাদেশ, যে দেশের মধ্যে শান্তি আর শৃঙ্খলার সাথে মানুষ তাদের ধর্ম পালন করছে, মানুষ তাদের জীবন যাপন করছে, মানুষ যে দেশের মধ্যে স্বাধীনতার সাথে মানুষ চলাফেরা করছে, সে দেশের মধ্যেই তাদের মানবাধিকার অফিসের প্রয়োজন দেখা যাচ্ছে। আদৌ কি বাংলাদেশের এই জমিনে জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশের মানুষের মানবাধিকার রক্ষার জন্য করা হচ্ছে, নাকি রয়েছে ভিন্ন কোনো উদ্দেশ্য? আসুন জেনে নেই আসল উদ্দেশ্য কি। বিশ্বের যে কোনো প্রান্তেই, যে দেশগুলোর মধ্যেই আমরা দেখেছি জাতিসংঘ তাদের মানবাধিকার অফিস খুলে বসেছে, সে দেশগুলোর মধ্যেই দেখেছি যুদ্ধে মানুষ রক্তে রঞ্জিত হয়েছে, সে দেশগুলোই ধ্বংস হয়ে গেছে, সে দেশগুলোর মধ্যেই মানবাধিকার হরণ হয়েছে, মানুষের অধিকার হরণ হয়েছে, মানুষ নির্বিচারে হত্যা হয়েছে, সে দেশগুলোর মধ্যেই গৃহযুদ্ধে মানুষ লিপ্ত হয়েছে। আমরা যদি ইরাকের দিকে তাকাই, এই ইরাক ধ্বংস হয়েছে এই মানবাধিকারের বলি আওড়ানো এই ব্যক্তিগুলোর কারণে, সাদা চামড়ার এই কুকুরগুলোর কারণেই আজকে ইরাক ধ্বংস হয়েছে।
আফগানিস্তানের মানুষ যখন শান্তি আর শৃঙ্খলার সাথে তাদের ধর্ম পালন করে যাচ্ছিলেন, সেটি তাদের সহ্য হয়নি। সে দেশকে ধ্বংস করার জন্য, সে দেশ দখলের জন্য, মানুষকে ধ্বংস করার জন্য তারা অপচেষ্টায় লিপ্ত হয়েছে এবং সে দেশকে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে তারা পরিণত করেছে। শেষ পর্যন্ত এই ছাত্র ভাইদের হাতে তারা পরাজয় বরণ করে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা একইভাবে লেবাননের দিকে যদি তাকাই, সিরিয়ার দিকে যদি তাকাই, বিশ্বের যে সকল দেশগুলোই আজকে যুদ্ধে জর্জরিত, প্রত্যেকটা দেশের দিকে যদি আমরা তাকাই, একটাই চিত্র দেখতে পাই, সেটা হচ্ছে এই মানবাধিকারের নামধারী, মুখোশধারী ব্যক্তিরা সেখানে অবস্থান গ্রহণ করেছে, তারা হস্তক্ষেপ করেছে, তো যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। ভাইয়েরা আমার, বাংলাদেশের এই জমিনে যখন তারা লক্ষ্য করলো, এখানে তো অধিকাংশ মানুষ মুসলমান, মুসলমানরা তাদের ইসলাম শান্তি আর শৃঙ্খলার সাথে সুন্দরভাবে তারা পালন করে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ তার ধর্ম সুন্দরভাবে পালন করে যাচ্ছে, কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ব্যতীত কোনো ফাসাদ নেই, হাঙ্গামা নেই, দাঙ্গা নেই, কিচ্ছু নেই। তখনই তারা চিন্তা করলো, এ দেশকে এত শান্তি আর শৃঙ্খলার মধ্যে ছেড়ে দেওয়া যায় না, এ দেশের মধ্যেও যুদ্ধের প্রয়োজন, দেশকে ধ্বংস করার প্রয়োজন, এ দেশকেও একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে পরিণত করা প্রয়োজন। এই একটি অপচেষ্টা আর অপ উদ্দেশ্য নিয়ে, কু উদ্দেশ্য নিয়ে তারা এই দেশের মধ্যে তাদের মানবাধিকার অফিস চালুর পায়তারার মধ্যে তারা লিপ্ত হয়েছে। সুতরাং ভাইয়েরা আমার, আমাদের কথা স্পষ্ট, আমরা কোনোভাবেই বাংলার জমিনে মানবাধিকার অফিস বরদাস্ত করতে পারি না। ভাইয়েরা আমার, আজকেও যদি আমরা সচেতন না হই, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকটা বোন আফিয়া সিদ্দিকার, পাকিস্তানের সেই রমণী, পাকিস্তানের সেই নারী, ইসলাম প্রিয় আমাদের বোন আফিয়া সিদ্দিকার মতো আমার মাকে, আমার বোনকে গণধর্ষণের শিকার হতে হবে। আফিয়া সিদ্দিকার কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল একটাই, সে মুসলমান। তার অপরাধ ছিল একটাই, সে একজন মুসলিম হিসেবে কেন উচ্চ শিক্ষা গ্রহণ করলো? তার অপরাধ ছিল একটাই, সে একজন মুসলিম হয়ে, মুসলিম নারী হয়ে সে কেন একজন গবেষক হিসেবে পুরো বিশ্বময় প্রশংসা অর্জন করল? তার অপরাধ ছিল একটাই, সে কেন ইসলামের পক্ষে, হকের পক্ষে অবস্থান করল? তার অপরাধ ছিল একটাই, তার মাথার মধ্যে বড় বড় মঞ্চে হিজাব পরে কেন, ইসলামের এই নিদর্শন পরে কেন সে মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বক্তব্য দিত? এটি ছিল তার অপরাধ। এই অপরাধের কারণে তাকে গুম করে ফেলা হয়। 5টি বছর তার কোনো খোঁজ ছিল না, নিখোঁজ অবস্থায় সে 5টি বছর কাটিয়ে দেয়। হঠাৎ করে নিউজ প্রকাশ পায়, প্রকাশ করা হয় আফিয়া সিদ্দিকী নাকি আফগানিস্তানে আমেরিকার সামরিক বাহিনীর ওপরে হামলার একটি মামলা তাকে ফাঁসিয়ে দিয়ে তাকে নাকি গ্রেফতার করা হয়। আমরা যদি এখনো সচেতন না হই, এ দেশের মধ্যে যদি এমন মানবাধিকার হরণকারী, মানবাধিকার মুখোশ গ্রহণকারী এই জাতিসংঘ আর তাদের মানবাধিকার অফিস যদি আমরা খোলার সুযোগ করে দেই, মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা বোনকে এমন মামলার শিকার হতে হবে। শুধুমাত্র দেশের কারাগারে নয়, আন্তর্জাতিক কারাগারে নিয়ে গিয়ে তাদেরকে গণধর্ষণের শিকার করা হবে। আমার বোনকে, আমার মাকে, আমার স্ত্রীকে আর আমার দেশকে, আমার পরিবারকে, আমার সমাজকে যদি আমি ধ্বংস করে দিতে না চাই, আমি যদি রক্ষা করতে চাই, মানবাধিকার অফিস, জাতিসংঘের এই মানবাধিকার অফিসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে, তাদেরকে বিতাড়িত করতে হবে, তাদেরকে কোনোভাবেই বাংলাদেশের জমিনে স্থান নিতে দেওয়া যাবে না। আমাদের কথা স্পষ্ট, আমরা ইসলাম প্রিয় মানুষ। আমাদের মানবাধিকার শিক্ষার যদি প্রয়োজন হয়, আমাদের সামনে আছে কোরআন। আমাদের মানবাধিকার শিক্ষার যদি প্রয়োজন হয়, আমাদের সামনে আছে রসুলের আদর্শ। আমাদের মানবাধিকার শিক্ষার যদি প্রয়োজন হয়, আমাদের সামনে আছে ইসলাম। আমরা ইসলাম থেকে মানবাধিকার গ্রহণ করব, আমরা ইসলাম থেকে মানবাধিকার শিক্ষা করব, আমরা ইসলামের থেকে, কোরআন থেকে, হাদিস থেকে মানবাধিকার আমরা শিক্ষা গ্রহণ করে সেই মানবতা আমরা মানুষের মাঝে ছড়িয়ে আর ছিটিয়ে দিতে চাই। আমরা পাশ্চাত্যের গোলামি করতে চাই না। পাশ্চাত্যের বানানো স্বার্থান্বেষী এই মানুষরূপী কুকুর আর জানোয়ার আর শুকুরগুলোর আমরা আদর্শ আমাদের দেশে বাস্তবায়নের জন্য এই মানবাধিকার অফিস আমাদের দেশে আমরা বরদাস্ত করতে পারি না। ভাইয়েরা আমার, আমাদের কথা খুব স্পষ্ট। তাদের চোখে মানবাধিকার বলতে কি বোঝায় জানেন? তাদের চোখে মানবাধিকার বলতে যেটি বোঝায় সেটি হলো, তাদের চোখে মানবাধিকার বলতে বোঝায় একজন পুরুষ একজন পুরুষের সাথে যৌনতায় লিপ্ত হবে, সমকামিতায় লিপ্ত হবে। এটি হচ্ছে একজন মানুষ হিসেবে একজন মানুষের অধিকার। অপর একজন মানুষ তাদের মাঝে গিয়ে বাধা সৃষ্টি করতে পারবে না, তাদেরকে নিষেধ করতে পারবে না। যদি নিষেধ করা হয় তাহলে মানবাধিকার লঙ্ঘন হবে, মানবাধিকার নষ্ট হয়ে যাবে। ভাইরা আমার, সমকামিতা আমাদের দেশে রাষ্ট্রীয় আইনগতভাবে নিষিদ্ধ, ইসলামী আইনগতভাবে নিষিদ্ধ, সামাজিকভাবে নিষিদ্ধ। কোনোভাবেই যখন এটিকে তারা এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করতে পারছে না, তখনই তারা প্রয়োজন দেখা দিয়েছে মানবাধিকার অফিসের। কারণ যে সকল সমকামী ব্যক্তিরা বাংলাদেশে অবস্থান করছে, যুগ যুগ ধরে সমকামিতাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাইলেই তারা প্রতিষ্ঠা করতে পারে নাই, সমাজের বিপক্ষে গিয়ে তারা অবস্থান গ্রহণ করতে পারে নাই। সমাজ তাদেরকে বাধা দিয়েছে, মানুষ তাদেরকে বাধা দিয়েছে, ইসলাম তাদেরকে বাধা দিয়েছে, দেশের আইন তাদেরকে বাধা দিয়েছে। এজন্যই তারা এটি প্রতিষ্ঠা করতে পারে না। তাদের মানবাধিকার বলতে যেটি বোঝায় সেটি হলো সুতরাং আমরা যদি মানবাধিকার অফিস, জাতিসংঘের মানবাধিকার অফিস আমাদের দেশে আমরা বরদাস্ত করি, প্রতিষ্ঠা করার সুযোগ দিয়ে দেই, মনে রাখতে হবে সমকামিতা পুরো দেশব্যাপী ছড়িয়ে পড়বে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্বামী অপর ছেলের সঙ্গে, অপর মেয়ের সঙ্গে অথবা অপর বন্ধুর সঙ্গে সমকামিতায় লিপ্ত হবে। আপনি বাধা দেওয়ার ক্ষমতা রাখেন না, কারণ এটা তার নাকি মানবাধিকার। এটিকে যদি আমরা বরদাস্ত করতে না চাই, আমরা যদি রুখে দিতে চাই, তাহলে জাতিসংঘের মানবাধিকার অফিসকে রুখে দিতে হবে। তাদের চোখে মানবাধিকার বলতে যেটি বোঝায় সেটি হলো একজন পুরুষ একজন নারীর সাথে অবাধে মেলামেশা করবে, এটি হচ্ছে তার মানবাধিকার। একজন নারী একজন পুরুষের সাথে অবাধে মেলামেশা করবে, বিবাহ নামক কোনো প্রতিবন্ধক তাদের মধ্যে বাধা সৃষ্টি করবে না, এটি হচ্ছে তার মানবাধিকার, যেটি রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশে বরদাস্ত করা হয় না, যেটি সামাজিকভাবে আমাদের দেশের মানুষ এটি গ্রহণ করে না, যেটি ইসলামী আইনগতভাবে এটি সাপোর্ট করে না, কোনোভাবে এটিকে সহ্য করে না। যখন দেখলো ফ্রি মিক্সিং আর ফ্রি সেক্স বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ধর্ম, বাংলাদেশের আইন সেটাকে গ্রহণ করছে না, তখনই তারা প্রয়োজন দেখা দিয়েছে, তারা প্রয়োজন মনে করেছে মানবাধিকার অফিসে। কারণ ফ্রি সেক্স আর ফ্রি মিক্সিং যদি প্রমোট করতে হয়, ঢালাওভাবে এদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে হয়, তাহলে তাদের মানবাধিকার অফিসের প্রয়োজন এই বাংলাদেশে। সুতরাং কথা স্পষ্ট, তাদের উদ্দেশ্য স্পষ্ট। যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ, অনাহারে অনাহারগ্রস্ত, দুর্ভিক্ষগ্রস্ত কোনো দেশে, যে দেশগুলোর মধ্যে মানবাধিকার অফিসের প্রয়োজন হয়, এই দেশ সেই দেশগুলোর তালিকায় না থাকা সত্ত্বেও এ দেশের মধ্যে মানবাধিকার অফিসের প্রয়োজন একটাই কারণে, সেটা হচ্ছে ইসলাম ধ্বংস করার কারণে, দ্বীন ধ্বংস করার কারণে, দেশ ধ্বংস করার কারণে, এবং এই দেশ, দেশের সমাজ, যে সমাজ সুশৃঙ্খল আর শান্তিতে বসবাস করছে, সে সমাজ ধ্বংস করার উদ্দেশ্যই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। সুতরাং আমরা এটি কোনোভাবেই চাই না, বরদাস্ত করতে পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।